BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে লাইলন টিকা মাছ আর মেথি শাকের ভর্তা বানিয়ে দেখাবো। এর জন্য এখানে লাইলন টিকা মাছের এই লাইলন টিকা মাছ নিয়ে নিয়েছি, কি যে লাইলন টিকা মাছ আছে, আর এখানে মেথি শাক। মেথি শাক এখানে নিয়ে নিয়েছি আপনার কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো, এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি কি করব, শাকটাকে আমি ভাপিয়ে নেব। শাকটা আমি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আপনার লবণ। শাকের মধ্যে আমি লবণটাকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটাকে আমি ভাপিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন, আর এইভাবে কে কে খেয়েছে। তো বন্ধুরা দেখছেন শাকটা কতটুকু হয়ে গেছে, একদম অল্পটুকু হয়ে গেছে। এইটাকে আমি নামিয়ে নেবো, ঠান্ডা করে জলটাকে নিংড়িয়ে নেবো, নিংড়িয়ে নিয়ে তারপর একটু বেটে নেব। তো বন্ধুরা ফের আমি গ্যাস বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়াটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল, দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি মাছটাকে দিয়ে দিলাম, মাছটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিলাম। এই মাছটাকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা ওই তেলেই দিয়ে দেবো আমি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচোটাকে আমি মিনিমাম বলবো না, এটা লাল লাল করে ভেজে নেব। আর একটু দিয়ে দেবো লবণ, যেহেতু আমার শাকে লবণ দেওয়া আছে, আমি পেঁয়াজের পরিমাণে লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো শাকটা, মেথি শাক বাটাটা। মেথি শাকটাকে আমি দেখেন বন্ধুরা, শাকটাকে নিংড়ে নিয়ে এভাবে ছিবড়ে ছিবড়ে করে বেটে নিয়েছি। এটাকে আমি শাকটাকে ভেজে নেব, মিনিমাম 2-3 মিনিট আমি ভেজে নেব মিডিয়ামে গ্যাসে। পারলে লোতে করে দেবেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এটাকে ভেজে নেবেন, যত সুন্দর করে পোড়াবেন না, পোড়া পোড়া গন্ধ হয়ে গেলে তখন আবার ভালো লাগবে না।
এরপর দিয়ে দেবো মাছটাকে। দেখুন বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। মাছটাকে দিয়ে দিলাম। এবার এই মাছটাকে দিয়ে আমি আরও 3-4 মিনিট একটু ভেজে নেব। জানেন বন্ধুরা, এই অল্পটুকু দিয়ে আপনাদের কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর টেস্ট, বিশ্বাস করেন, এত সুন্দর টেস্ট, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, সামান্য। দেখেন বন্ধুরা, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এটা 3-4 মিনিট একটু রান্না করবো, তারপর এটাকে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন, আমার এই ভর্তাটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। বেশি কড়া করবেন না, গ্যাস লোতে দিয়ে রান্না করবেন। দেখবেন এত সুস্বাদু মেথি শাকের ভর্তা আপনাদের হয়ে গেছে। একটু মাছ দেবেন, একটু যাদের চিংড়ি পছন্দ তারা একটু চিংড়ি দিয়ে দেবেন। এটা কুচো কুচো চিংড়িটা দিলে একটু কুচিয়ে দেবেন। আমি মাছটা দিয়েছি একটু ভেঙে ভেঙে দিয়েছি, চিংড়িটা দিলে একটু কুচি কুচিয়ে দেবেন। সেম প্রসেসে করবেন, দেখবেন মুখে লেগে থাকবে, আর অন্য কিছু আর আপনার ভালোই লাগবে না খেতে। এইটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে। ঝালটা স্বাদ মতন দেবেন। চলুন আমি দেখাই। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে না? দেখতে কত সুন্দর হয়েছে না বন্ধুরা? বিশ্বাস করেন, খেতে কিন্তু খুব সুন্দর, খুবই সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপি আপনারা বানিয়ে খাচ্ছেন, কেমন হয়েছে জানাবেন। ভালো লেগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো বন্ধুদের জন্য। সবাইকে বলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এভাবে বানিয়ে খাবেন। চলো।